খু'নে'র দুই মাস পর আজ উ'দ্ধা'র হল অ'স্ত্র। বিলোনিয়া মুহুরী নদীর রতনমনি সেতুর নিচ থেকে উ'দ্ধা'র হয় অ'স্ত্র। আজ বিকেলে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের সঞ্জয় শীলের উপস্থিতিতে নদীর জলে নামানো হয় এসডিআরএফ এর ডুবুরিদের। প্রায় দেড় ঘন্টার চেষ্টায় উ'দ্ধা'র হয় অ'স্ত্র। প্রসঙ্গত, দুই মাস আগে বিলোনিয়া সাতমুড়া এলাকার গৃহবধূ কণিকা দেবনাথ প্রথমে নিখোঁজ ও পরে সোনামুড়ার সোনাপুরের গভীর জঙ্গল থেকে উ'দ্ধা'র হয় বধূর পচা গলা মৃতদেহ। অভিযোগ পেয়ে পুলিশ তদন্তে নেমে অভিযুক্ত মোহাম্মদ মিয়া সহ দোলন দাসকে জালে তোলে। তাদের দফায় দফায় জিজ্ঞাসাবাদ চালিয়ে খুনকাণ্ডে ব্যবহৃত অস্ত্রের তথ্য পায় পুলিশ। তথ্য মূলে আজ অস্ত্র উ'দ্ধারের অভিযানে নামে পুলিশ। ঘটনা নিয়ে এসডিআরএফ এর টিমের এক কর্মকর্তা জানান।
নদীর এখানে আজকে কেন এসেছেন আপনারা?
এখানে একটা এই খুনের নাকি এখানে অস্ত্র কন্যা দেবনাথ কিছুদিন আগে খুন হয়েছিল। তো আজকে পুলিশ থেকে একটা রিকুইজিশন ছিল এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে এখানে অস্ত্র উদ্ধার হবে। যে ওয়েপনটা ইউজ করা হয়েছিল খুনের কাছে আসামিদের আসামিদের নিয়ে আসা হয়। এসডিআরএফ থেকে এক্সপার্ট ডুবুরিরা এখানে এসছে, তাদের সহায়তায় প্রায় দেড় ঘন্টায় সময়ের মাধ্যমে আমরা ওই অস্ত্র ডুবুরিরা উদ্ধার করতে সমর্থ হয়। তাই আজকে এখন আমরা অস্ত্র উদ্ধার করে আমরা এখন নিয়ে যাচ্ছি। আর এখন অফিসিয়াল কাজটা অফিসে আমরা করবো।
বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।